আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক শহীদি মসজিদ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব ইনশাআল্লাহ। 1940 সালের কথা। কিশোরগঞ্জের প্রাণকেন্দ্রে ছিল একটি নাম না জানা মসজিদ। নামাজের সময় হলে স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে তাদের পূজার শোভাযাত্রা নিয়ে বাদানুবাদে জড়ায় মুসল্লিরা। অবস্থা সংঘর্ষের দিকে যাচ্ছিল দেখে তৎকালীন ব্রিটিশ শাসকরা এলাকায় খুরসা সেনা মোতায়েন করে। স্থানীয়দের মতে এই সেনারা মুসলমানদের উপর আগে থেকেই ক্ষেপেছিল। রাত 8টার দিকে মসজিদ ও তার সামনে অবস্থানরত মুসল্লিদের উপর তারা গুলি চালায়। এতে চারজন মুসল্লি শহীদ হন, আহত হন বেশ কয়েকজন। এ খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ধর্মীয় ও রাজনৈতিক নেতারা। তখন উপস্থিত আলেমরা এই মসজিদটিকে শহীদি মসজিদ নামে নামকরণ করে। শহীদি মসজিদের মূল স্থাপনাটি কবে তৈরি হয়েছে এই ব্যাপারে পরিষ্কার ধারণা নেই কারো। তবে বর্তমান অবকাঠামোটি করে যান ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা হজরত মাওলানা আতহার আলী খান রহমতুল্লাহি আলাইহি। সিলেটে জন্ম নেওয়া দেওবন্দি এই আলেম 1938 সালে কিশোরগঞ্জ আসেন। তখন তিনি মসজিদটিকে আধুনিক করার উদ্যোগ নেন এবং মসজিদের দক্ষিণ পূর্ব কোণে এক সুউচ্চ পাঁচতলা মিনারের ভিত্তি স্থাপন করেন। পাঁচতলা মসজিদটিতে একসঙ্গে অন্তত 1500 মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদে এখন দুটি মেহরাব, একটি মূল মসজিদের মধ্যখানে, অপরটি বর্ধিত হওয়ার পর সম্পূর্ণ স্থাপনার মাঝে নির্মাণ করা হয়েছে। দ্বিতীয় মেহরাব থেকেই জুমার নামাজের খুতবা সহ পাঁচ ওয়াক্ত নামাজ পরিচালনা করা হয়। জেলার বিখ্যাত পাগলা মসজিদের পরই এই মসজিদটি দেখতে আসেন পর্যটকরা। শহীদি মসজিদের ইতিহাস খুব পুরনো না হলেও এর ঐতিহ্য খুবই সমৃদ্ধ।